তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় রিটেন খুব গুরুত্বপূর্ণ একটি অংশ, যেখানে বিশ নম্বরের বাংলা এবং বিশ নম্বরের ইংরেজি পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেকে এমসিকিউতে অনেক ভালো করা সত্ত্বেও শুধুমাত্র রিটেনে খারাপ করার জন্য আশানুরূপ ফল পায় না কিংবা কাঙ্ক্ষিত সাবজেক্টে ভর্তি হতে পারে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে রিটেন পরীক্ষা অনেক ভালো দিয়েও কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছে না। আমরা সবাই জানি যে রিটেনে ভালো করার একমাত্র উপায় হলো বেশি বেশি প্র্যাকটিস করা। তবে প্র্যাকটিসটি করতে হবে সঠিক পদ্ধতি অনুসরণ করে। আমার অ্যাডমিশন টাইমে প্র্যাকটিস বুক হিসেবে আমার সাথে ছিল রিটেন প্যানাসিয়া বইটি। বইটিতে প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত সালের লিখিত প্রশ্ন বিশ্লেষণ করে দেখানো হয়েছে লিখিত অংশের প্রিপারেশনের জন্য কোন কোন বিষয়ের উপর আমাদের গুরুত্বারোপ করতে হবে। ঠিক তারপরেই রিটেন স্কিল ডেভেলপ করার জন্য কিছু স্ট্র্যাটেজি ব্যাখ্যা করা হয়েছে। এরপরই টেক্সচুয়াল এবং নন টেক্সচুয়াল প্যারাগ্রাফ সংযোজন করে প্যারাগ্রাফ লিখনের উপর একটি কমপ্লিট ধারণা দেওয়া হয়েছে। ঠিক তারপরেই উইথ ক্লু, উইদাউট ক্লু এবং সেন্টেন্স মেকিং নিয়ে আলোচনা করা হয়েছে, যেখান থেকে প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় পাঁচ মার্কের প্রশ্ন থাকে। তারপরেই বইয়ের বিভিন্ন পোয়েম এবং চুম্বকীয় অংশের ব্যাখ্যা করার মাধ্যমে এক্সপ্লেনেশন সম্পর্কে একটি ডিটেল ধারণা দেওয়া হয়েছে এবং সবশেষে কমপ্লিটিং স্টোরি এবং ট্রান্সলেশন যুক্ত করা হয়েছে, যা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে অনেক সময় প্রশ্ন এসে থাকে। তাই লিখিতর ভয় জয় করতে সঙ্গে রাখো রিটেন প্যানাসিয়া।